নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি প্রায় এক দেড় বছর পর আমার বান্ধবীদের সাথে দেখা করলাম, সেখানে বেশ আনন্দ হলো। তাদের বাড়িতে তাদের প্রথমেই বাগানটা আপনাদের দেখিয়ে দিই। খুব সুন্দর দোতলার বেলকনিতে বাগান।
খুব বেশি ফুল নেই, তবে পাতাবাহারি গাছের অনেক সম্ভার রয়েছে।
দিদিভাই এগুলো করেছে।
কি দারুণ ফুল গাছ!
আরো সুন্দর ছিল, আরো ফুল, এখন তো তাও ফুলের ইসে কমে গেছে।
অ্যাকচুয়ালি আমার যে বান্ধবী তার দিদিভাই এগুলো করেছে। দিদিভাই খুব সুন্দর যত্ন সহকারে বাগান করে, তো বেশ ভালো লেগেছে দেখে আমার।
আচ্ছা আমি এসে মা আসুক, তারপরে আমি যাচ্ছি নিচে, তালা লাগাতে যাবো।
তাই আমি ভাবলাম এই ছোট্ট বাগানটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আর এটা ছাদ বাগান, দেখুন কত সুন্দর, কত রকম গাছ, পুরোটাই দিদিভাইয়ের হাতে করা। বেশ সুন্দর লেগেছে দেখে, একদমই অন্যরকম। তো এবার অ্যাকচুয়ালি আমার বান্ধবীর জন্ম বাচ্চার জন্মদিন উপলক্ষে গেছিলাম, তো সেটা শেয়ার করে নিচ্ছি
আপনাদের সাথে।
এটা হচ্ছে আমার বান্ধবীর মা, মানে আমাদের কাকিমা। তো আমাদের অ্যাপোলো বাবুর জন্য এই কেকটা আনা হয়েছিল। ওর নাম অ্যাপোলো। ওর জন্য ওর বাড়ির লোক কতটা অ্যারেঞ্জমেন্ট করেছে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমি অ্যাপোলোর জন্য এই গিফটটা কিনেছিলাম।
Happy birthday to you.
এটা একটা ডান্সিং ক্যাকটাস। তো এই তো আমার বান্ধবী।
তুই এসে কর বাবা, পাশে এসে করে কাট, ভাই তোকে ঢাকতে পারবে না।
তো বেশ মজা হয়েছে, অনেক লোক এসেছিল, আমরা কেক টেক কেটেছি। আর বান্ধবীর যে বাচ্চা অ্যাপোলো বাবুও খুব আনন্দ করেছে।
বলো happy birthday,
তো সঙ্গে আমার মেয়েও ছিল, ও বেশ খুশি হয়েছে এই পার্টিটাতে গিয়ে।
happy birthday.
বাচ্চারা কতটা এক্সাইটেড কেক কাটার জন্য। কেকটা যখন রেডি করা হলো ও খুব খুশি ছিল, ছটপট করছিল কেকটা কাটবে বলে। হোপ আপনারা ওর চোখ মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছেন।
Cake কে কাটবে? বাবা ফু দাও।
ও এবার ফু দেওয়ার চেষ্টা করছে, আলোটা নিভিয়ে দিয়েছে ক্যান্ডেলটা। এবার ও কেকটা কেটে ফেলবে।
ওকে আপনারা আশীর্বাদ করুন, ওর এবার সেভেন প্লাস হলো, ওর মঙ্গল কামনা করুন।
ওদের সাথে আজকের দিনটা বেশ হৈ হৈ করে কাটিয়ে দিলাম। আর হলুদ জামা পরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা আমার মেয়ে, ও বেশ আনন্দ পেয়েছে ওখানে গিয়ে।
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালো ছিল। চিকেন ছিল, মাছ ছিল, পায়েস, আইসক্রিম, মিষ্টি, চাটনি, পোলাও, আরও কত কী।
কে খাবে আগে? দাদা একটু খাই দাও, তারপর হৃদয়কে ডুগু খাইয়ে দিবে একটু।
বেশ আনন্দ করেছি, বেশ ভালো রান্নাবান্নাও হয়েছে।
তো আজকের বিকেলটা বেশ ভালোই এনজয় করে ফেলেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার কেক শেয়ারের পালা, দেখতেই পাচ্ছেন। তো সবাই মিলে একটা শেষ জয়েন্ট ফটো নেওয়ার পালা। তো এভাবেই আজকের ব্লগটা আমি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।